আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কসমোট্রিন ক্রিম। এই ক্রিমটি কেন ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটি ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন কিনা এবং এটি ব্যবহারের ফলে কোন ধরনের প্রতিক্রিয়া হতে পারে সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এবং এই রকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
ত্বকীয় ব্রণনাশক
ক্রিম হিসেবে ব্যবহার করা হয় এই কসমোট্রিন ক্রিম। এই ক্রিমটির মধ্যে আছে ট্রিটিনয়েন টু শূন্য দশমিক দুই পাঁচ মিলিগ্রাম। এই ক্রিমটি সাধারণত যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ আছে, ব্রণে দাগ আছে, ব্রণ ভালো হয়ে যাওয়ার পরে ছোট ছোট গর্ত রয়ে গিয়েছে, তারা এটি ব্যবহার করতে পারবেন। কিন্তু এই ক্রিমটি ব্যবহার করার পূর্বে কিন্তু অবশ্যই কিছু সতর্কতা আছে, সেটি আপনাকে জানতে হবে। আর জানতে হলে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। মুখের কালো দাগ দূর করার জন্য, ব্রণ দূর করার জন্য, ব্রণের দাগ দূর করার জন্য, ব্রণের গর্ত দূর করার জন্য আমি সবসময় সাজেস্ট করে থাকি অর্গানিক যে পদ্ধতিগুলো আছে সেগুলো ব্যবহার করার জন্য। আর এই বিষয়ে আমার অসংখ্য ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনি চাইলে দেখে আসতে পারেন কোন কোন প্রাকৃতিক উপাদান দিয়ে আপনি মুখের যত্ন করতে পারেন, এ ধরনের কিন্তু টিপস আমি শেয়ার করে থাকি। যাদের হাতে একদম সময় নেই সেই প্রাকৃতিক উপাদানগুলো দিয়ে ত্বকের যত্ন নেওয়ার, তারাই এই মেডিকেটেড ক্রিমগুলো ব্যবহার করতে পারেন। মেডিকেটেড ক্রিমে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই, এর জন্য আপনি নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। আপনার মুখে যে কোনো স্থানে এটি ব্যবহার করতে পারবেন, ঘাড়ের কালো দাগে ব্যবহার করতে পারবেন, কোনোয়ের কালো দাগে ব্যবহার করতে পারবেন। তাছাড়াও নামাজ পড়তে পড়তে পায়ের কোনোয় যে আপনার কালচে দাগ পড়ে যায় সেখানেও এটি নিয়মিত ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ আছে তাদেরকে সাধারণত ছয় থেকে আট সপ্তাহ এটি ব্যবহার করার নির্দেশ দিয়ে থাকে ডাক্তাররা। এবং এর মধ্যে থাকা যে উপাদানগুলো আছে এটি সাধারণত আপনার আট মাসের বেশি ব্যবহার করা কোনোভাবেই উচিত নয়। এদের এই ক্রিমটির পাশাপাশি আপনার মুখে যত ধরনের প্রসাধনী আছে এগুলোও কিন্তু ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রসাধনী ব্যবহার করা বন্ধ করার প্রয়োজন নেই। বন্ধুরা, এই ক্রিমটি ব্যবহারের নিয়ম হচ্ছে কসমোট্রিন ক্রিমটি আক্রান্ত স্থানে আলতোভাবে দিনে এক থেকে দুবার প্রয়োগ করা উচিত। প্রয়োগের পূর্বে ত্বক অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। মনে রাখা উচিত, ওষুধের ক্রিয়া পরিলক্ষিত হওয়ার জন্য ওষুধটি ছয় থেকে আট সপ্তাহ প্রয়োগের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। কসমোট্রিন ব্যবহারের সময় ময়শ্চারাইজার এবং সব ধরনের প্রসাধনী সামগ্রী ব্যবহার করা যাবে, কিন্তু এটি আপনাকে অবশ্যই ত্বকের উপযোগী হতে হবে। ছেলে এবং মেয়ে উভয়ে এটি ব্যবহার করতে পারবেন। এর মধ্যে কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন ট্রিটিনয়েনের উপাদানে যদি আপনার সংবেদনশীলতা আছে মনে করেন তাহলে ক্রিমটি ব্যবহার করা উচিত নয়। এই ক্রিমটি তাদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয় যাদের ব্যক্তিগত এবং পারিবারিকভাবে ত্বকে ক্যান্সারের ইতিহাস আছে, কেননা এই ক্রিমটি ব্যবহারের ফলে প্রাথমিক পর্যায়ে সাধারণত জ্বালাপোড়া অথবা সামান্য চুলকানি হতে পারে, প্রয়োগস্থান লালচে লালচে হয়ে যেতে পারে, ত্বকের উপরের আবরণ পাতলা হয়ে যেতে পারে। যদি চুলকানি খুব মারাত্মক এবং দীর্ঘক্ষণ ধরে হয় তাহলে কিন্তু ইহার ব্যবহার বন্ধ করে দেওয়া উচিত এবং প্রয়োজন বোধে আপনাকে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ট্রিটিনয়েন যখন ব্যবহার করবেন তখন কিন্তু ঠোঁট, মুখের ভেতরে চোখ, চোখের পাতা এবং নাকে কিন্তু কোনোভাবে যেন এটি না আসে সেটি খেয়াল রাখতে হবে। যদি সংস্পর্শ ঘটে তাহলে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই কসমোট্রিন ক্রিমটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।